হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি খুবই মজার একটা খাবার নিয়ে এসেছি। আমার আজকের রেসিপি হলো বেকারি স্টাইলে পারফেক্ট বাটার বন। আমি আপনাদেরকে আজকে একদম পারফেক্ট মেজারমেন্টে কিভাবে সফট বাটার বন বাসায় বানাতে হয় সেটার A to Z দেখিয়ে দিব। আপনারা যদি আমার রেসিপিটি ফলো করেন তাহলে বাসায় বসেই পেতে পারেন খুবই মজার একটি সফট বাটার বন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটা বাটিতে 500 গ্রাম ময়দা নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ, 1/4 কাপ চিনি এবং 1 টেবিল চামচ ইস্ট, 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি এবং 1 চিমটি ব্রেড ইমপ্রুভার দিচ্ছি। আপনারা এই ব্রেড ইমপ্রুভারটি যে কোনো সুপার শপে পেতে পারেন। এখন সবগুলো শুকনো উপকরণ হাত দিয়ে খুব সুন্দর মতো মিক্স করে নেব। আমি আলাদা একটা বাটিতে 250 ml পানির সাথে একটা ডিম খুব ভালো মতো মিক্স করে নিয়েছিলাম। এখন ডিম এবং পানির সেই মিশ্রণটা দিয়ে শুকনো উপকরণগুলো খুব সুন্দর মতো মেখে নেব। আমি 2 টেবিল চামচ তেল দিয়ে ময়দার মিশ্রণটাকে খুব ভালো মতো মথে নিচ্ছি। আপনারা 10 থেকে 15 মিনিটের মতো খুব ভালো মতো মথে নেবেন যেন ব্রেড খুবই সফট হয়। এতে করে ব্রেড খুবই সফট হবে এবং টেস্ট খুবই ভালো আসবে। আমার ময়দাটা ভালো মতো মথা হয়ে গেলে প্লাস্টিক র্যাপার দিয়ে মুড়ে গরম স্থানে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত ময়দাটা ফুলে ডাবল হয়ে যায়। ময়দা ফুলতে জেনারেলি 40 থেকে 45 মিনিটের মতো লাগে। 40 মিনিট পর দেখুন আমার ময়দার ডোটা ফুলে কি সুন্দর দ্বিগুণ হয়ে গিয়েছে। এখন আমি ময়দার ডোটাকে লম্বা করে বেলে বাটার বনের শেপ দিয়ে দিব। আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে বাটার বনের শেপ দিচ্ছি। আপনারা এই 500 গ্রাম ময়দার ডো দিয়ে 10 থেকে 12টার মতো বাটার বন বানিয়ে নিতে পারবেন। বাটার বনের শেপ দেওয়া হয়ে গেলে আমি একটা ডিমের কুসুম বাটার বনগুলোর উপরে খুব সুন্দর মতো ব্রাশ করে দিব যেন বাটার বনের কালারটা খুব ভালো আসে। আমি আমার আজকের ডো দিয়ে 6টা বাটার বন এবং 4টা বার্গার বন বানিয়ে নিয়েছি। আপনারা সেম রেসিপি ফলো করে বার্গার বনও বানিয়ে নিতে পারেন। ডিম ব্রাশ করা হয়ে গেলে আমি ডোটাকে আবারও 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রাখবো। এই ফাঁকে আমি ওভেনটাকে 190 ডিগ্রি সেলসিয়াসে 10 মিনিট প্রিহিট করে নেব। ওভেনটা প্রিহিট হয়ে গেলে আমি বনটাকে ওভেনে দিয়ে 30 মিনিটের মতো বেক করে নেব। দেখুন আমার বাটার বনের কালারটা কত সুন্দর এসেছে এবং বাটার বন কতটা ফুলে উঠেছে। এখন আমি বাটার বনের জন্য ক্রিমটা রেডি করে নেব। আমি এখানে হাফ কাপ হুইপ ক্রিম নিয়েছি। এখন আমি হুইপ ক্রিমটাকে বিটার মেশিন দিয়ে খুব ভালো মতো বিট করে নেব এবং অর্ধেক বিট হয়ে গেলে আমি এর মাঝে 1 চা চামচ ভ্যানিলা এসেন্স ইউজ করব। আপনারা চাইলে বাটার এবং চিনি মিক্স করেও বাটার বনের জন্য ক্রিমটা রেডি করে নিতে পারবেন। বাটার বন বেক হয়ে গেলে ওভেন থেকে নামিয়ে আমি এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি বাটার বনের মাঝ বরাবর কেটে ক্রিমটাকে খুব সুন্দর মতো মেখে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু সফট বাটার বন। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। এবং পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।